Hi friends, welcome back to my channel. আমি সুচরিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। এই দেখুন, আজকের আমার মেয়ের বার্থডে। বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেট হবে, অন্য কিচ্ছু না, জাস্ট একটা কেক এনে আমাদের ঠাকুর ঘরে ঠাকুরের সামনে মেয়ের জন্মদিন সেলিব্রেট করা হবে। এই দেখুন বন্ধুরা, আমার মেয়ে চুপচাপ বসে আছে কেকের সামনে, দেখছে এটা কি জিনিসটা কি। ওর এই দু বছর পূর্ণ হলো, ওর দাদা পাশে বসে আছে, ওর দাদাই সব কিছু করবে, ও চুপচাপ বসে থাকবে। আমাদের আবার নিয়ম আছে, যাদের অন্নপ্রাশন হয়ে যায় তাদের আবার এক বছর বা দু বছরের জন্মদিন হয় না, একেবারে গিয়ে পাঁচ বছরের জন্মদিন হয়। ওই জন্য ও কিছুই করছে না, ওকে সেরকম কিছু করা হয়নি, জাস্ট ঠাকুরের সামনে একটু আশীর্বাদ নেওয়া, ঠাকুরকে সাক্ষী রেখে এই কেকটা কাটবে। একটু ধান দুর্বা দিয়েও আশীর্বাদ করা হয়নি, শুধু ঠাকুরের প্রদীপ দিয়ে, এখানে প্রদীপ জ্বালিয়ে ওর জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছে, আর অন্য কিচ্ছু না। জাস্ট আমার ছেলের একটু আশা পূরণ করার জন্য। আমার ছেলে চাইছিল ওর বোনের জন্মদিনটা পালন হোক, একটা কেক নিয়ে এসে আর চকলেট। ও চকলেট নিয়ে এসেছে বোনুর জন্য। বনু খুব খুশি, দেখো হাসছে খুশি, দাদা ধরে ধরে হাত ধরে ধরে কেক কাটছে, ভীষণ খুশি। শুনেছি জন্মদিনের বাতি নাকি নেভাতে নেই, আমার ছেলে হঠাৎ করে নিভিয়ে দিল, কিন্তু আমরা শুনেছি জন্মদিনের বাতি নেভাতে নেই, এক জায়গায় শুনছিলাম ওটা নাকি শুভ, মানে শুভ কামনার জন্য ওটা জ্বালিয়ে রাখতে হয়। তো যাই হোক, আমার মেয়ে এখন কেক খাচ্ছে, ওর দাদা ওকে খাইয়ে দিচ্ছে, ওর দাদাও একটু খেয়ে নিচ্ছে। ও ভীষণ খুশি, হাতে চকলেট পেয়েছে, দাদা ওকে চকলেট দিয়েছে, সেটাও নিয়ে হ্যাপি। আর কি মিষ্টি করে একটু হেসে দিল দেখুন বন্ধুরা, একটু কেক খেয়েছে তো ভালো লাগছে কেকটা। কেকটা হচ্ছে বাটারস্কচের কেক, আমি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারে আনতে গিয়েছিলাম, পেয়েছি বাটারস্কচ, সেটা নিয়ে চলে এলাম, কোনো ব্যাপার না। চকলেট হাতে পেয়েছে দেখুন বন্ধুরা, চকলেট হাতে পেয়ে কতটা খুশি হবে, ও হাত উঁচু করে দেখাবে। আমরা কিছুই আনিনি, যা করেছে ওর দাদাই মানে চকলেটগুলো নিয়ে এসেছে বনুকে দেবে বলে। তো আমার ভিডিও।